গাইস, আজকে আমার কাছে এমন একটি প্রাণী আছে যে প্রাণীটা প্রাণী জগতে সবচেয়ে বেশি কুসংস্কৃত আর কলঙ্কিত। গাইস, আমি এমন একটি প্রাণীর কথা বলবো আজকে তোমাদের সাথে যে সবচেয়ে বেশি কুসংস্কার ছড়িয়ে আছে আমাদের সমাজে। গাইস, যে প্রাণীটা নিয়ে মানুষের ভিতরে সবচাইতে বেশি হয়, আজ পর্যন্ত যে প্রাণীটাকে কোনো মানুষ পোষ মানাতে পারে নাই, হ্যাঁ আমি এমন একটি প্রাণীর কথা বলতেছি, সেই প্রাণীটার নাম হইতেছে পেঁচা। আজকে গাইস আমার কাছে আছে একটি পেঁচা। তো আজকে আমি তোমাদের সাথে পেঁচা সম্পর্কে যা জানি সবকিছু শেয়ার করব, আর আমি এই পেঁচাটা কোত্থেকে ধরছি, কিভাবে আনছি, সবকিছু তোমাদেরকে বলবো। গাইস, পেঁচা নিয়ে সবচেয়ে বড় কুসংস্কার হচ্ছে
মানুষ নাকি পেঁচার মতো মুচকি হাসে।
আজকে আমরা দেখবো আমাদের মারুফ পেঁচা পেঁচার মতো মুচকি মারতে পারে কিনা।
তো আজকে সকালে আমার বাড়ির থেকে কিছুটা দূরে একটা জঙ্গলের ভিতরে এই পেঁচাটারে দেখ পাইছিলাম। আমি যখন প্রথমে পেঁচাটারে দেখছিলাম তখন এটা একটা গাছের সাথে ঝুলা অবস্থায় ছিল, পা দিয়া রক্ত পড়তেছিল। মানে আমরা যখন পেঁচাটারে দেখছি তখন এটা আহত অবস্থায় ছিল। তো প্রথমে ভাবছিলাম যে পেঁচাটারে বাড়িতে নিয়ে সুস্থ করার চেষ্টা করি, তারপর আবার পেঁচাটারে দেখা ভয়ও লাগতেছিল এটার বাড়িতে নেবো কিনা। পরে ভাবলাম যে এখন যদি আমরা পেঁচাটারে না নিয়ে যাই তাহলে কিছুক্ষণ পরে হয়তো এটা মারা যাইতে পারে, কারণ গাছের সাথে একদম আটকানো ছিল পেঁচাটা। তো সাহস কইরা এটারে দইরা টইরা কোনোভাবে খাঁচায় নিয়া বাড়িতে নিয়ে গেছি। বাড়িতে আনার পর গাইস এটার যে কাটা জায়গাটা কাটা জায়গাটা পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে একটা মলম দিছি, তারপর এটার কিছু খাবার টাবার দিয়া একদিন আমাদের কাছে রাখছি। তো একদিন রাখার পরে আজকে আমরা পেঁচাটারে ছাইরা দেবো। তো ছাড়ার আগে ভাবলাম তোমাদেরকে পেঁচাটা দেখাই নেই। আসলে পেঁচা তো সচরাচর দেখা যায় না, আর কোনো মানুষও কিন্তু পেঁচা পালে না। তো তাই আমি ভাবলাম যে পেঁচাটারে তোমাদেরকে দেখাই।
তো এখন আমরা পেঁচাটা ছাইরা দিমু। তো চলো গাইস, আমাদের পেঁচাটা ছাড়া যাক।
যাতে আমার
মারুফ ভাই খুলেন গেটটা।
এটা খুব সাইডে দেয়া।
তো মারুফ এখানে পেঁচাটা ছাড়বে
সাইড দিয়ে বিদ্যুৎ রাখ।
মানবিক একটা কাগজ ইয়া লইছি কিন্তু আমার এই মানবিক মানে টি শার্টটা দিয়া আমি মানবিক কাজটা করি,
না, এটা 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 অনেকক্ষণ রাখছি, অনেক কষ্ট হয়েছে। আল্লাহ সারা
আরে ওই খেসা ফাস ইয়া ফেসা ভাবাইকে দেব।
ভাই সবাই দূরে দূরে থাকো।
আমি মানবিক কাজটা করলাম কইটা।
গাইস পেঁচার মুখ কিন্তু খুলে দিছে, পেঁচা কিন্তু এখন যাইতেছে না। তো এদিকে কর
বারো
বার বার
ভাই, বাইরে বাইরে বাইরে।
বারো বারো
এতক্ষণ কি সাহস আছিল গায়ের ভিতরে, এখন যখন পেঁচার মুখ খুলে দিছে।
জানা দে
সো গাইস পেঁচারে ছাইরা দেওয়া হইতেছে। গাইস পেঁচা ছাইরা দেওয়া হইতেছে।
মারো, সর আছে সর আছে।
তানি ভিডিও করে দিছে তানি।
দাঁড়া দাঁড়া গেলে দাঁড়াও।
এ গাইস পেঁচা টাটা।
যাও।
হ্যাঁ।
কুমেরু, গ্রিনল্যান্ড এবং কিছু নিঃসঙ্গ দ্বীপ ছাড়া পৃথিবীর সব স্থানেই পেঁচা দেখা যায়। বাংলাদেশে সতেরোটি প্রজাতির পেঁচা পাওয়া যায়, যার মধ্যে পঁচিশটি স্থায়ী এবং দুটি পরযায়ী। পেঁচা মূলত নিঃসঙ্গচর। এরা গাছের কোটর, পাহাড় বা পাথরের গর্ত বা পুরনো দালানে থাকে। পেঁচা কবে আমাদের এই পৃথিবীতে এসেছে তা নিয়ে নিশ্চিত করে বলা না গেলেও গবেষকদের দাবি, আমাদের পৃথিবীতে মানুষের আগমনের অনেক আগে পেঁচা পৃথিবীতে এসেছে। নিশাচর পাখি পেঁচাকে নিয়ে বিভিন্ন সমাজে বিভিন্ন রকম ধারণা, সংস্কার প্রচলিত রয়েছে। অনেকে এ পাখিকে অশুভ প্রতীক বলে মনে করেন। কোনো কোনো সমাজে পেঁচার ডাক শুনতে পেলে বাড়ির সিঁড়িতে পানি ঢেলে দেওয়া হয়। মনে করা হয় এতে পেঁচার অশুভ প্রভাব থেকে বাড়ি সুরক্ষিত থাকে।
আবার কিছু সম্প্রদায়ের কাছে এ পাখি পূজনীয়। সনাতন ধর্মমতে লক্ষ্মীর বাহন পেঁচা। তবে বিজ্ঞানীরা পেঁচাকে শুভ কিংবা অশুভ কোনোটাই মানতে নারাজ। পেঁচা অন্য সবার মতোই প্রাণী জগতে একজন সদস্য।
আসলে গাইস, আমাদের দেশ থেকে কিন্তু পেঁচা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে, পেঁচা প্রায় বিলুপ্তের পথে। মানে পেঁচাকে দেখলে পেঁচার নাম বলা হয় না, শুধু বলা হয় যে ওই প্রাণীটা আসছে, মানে এটা এত ভয়ানক মনে করতো তারা যে তাই সে পেঁচার নামটাই নিত না। দেখতে পেলে আমি পেঁচাটাকে ছেড়ে দিছি, সারা সাথে সাথে কিন্তু পেঁচা চলে গেছে। তো আমার কাজ ছিল পেঁচাটারে ওই বিপদ থেকে উদ্ধার করে এটারে ঠিক করে দেওয়া, ঠিক করার পর ছাইরা দেওয়া। আমি ঠিক করে দিছি, ছাইরা দিছি। সো গাইস, আশা করি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।